কথা বলা পাখিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো টিয়া। একদিকে এরা যেমন মানুষের মতো কথা বলতে পারে, অপরদিকে এদের নানা রকম অঙ্গভঙ্গি ও নাচানাচি মানুষকে মাতিয়ে রাখে। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব বিভিন্ন জাতের টিয়া পাখি কোথায় পাবেন, দাম কত এবং কোন কোন টিয়া পাখি পালা যাবে। তো চলুন ভিডিওটি এক পরে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো প্রথমেই আসি 1 নাম্বার, চন্দনা বা আলেকজান্ড্রিয়ান টিয়া। গাঢ় সবুজ রঙের এই পাখিগুলো হলো আমাদের দেশীয় টিয়া। দেশীয় চন্দনা টিয়ার প্রায় সবগুলোর কালার হয়ে থাকে গাঢ় সবুজ। এরা সাইজে নর্মাল টিয়া অর্থাৎ ইন্ডিয়ান রিংনেকের থেকে তুলনামূলক বড় হয়। এবার এদের ঠোঁটের রং হয় টকটকে লাল। যদিও এই টিয়াগুলো দোকানে বেচা কেনা করা নিষেধ। বাংলাদেশ ও ভারতে আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু বাংলাদেশ ও ভারতের অধিকাংশ স্থানেই এই পাখিগুলোকে পোষা পাখি হিসাবে পালন করা হয়। প্রতি পিস দেশীয় চন্দনা টিয়া পাখির দাম ভারতে 2500 টাকা থেকে 3000 টাকা, আর বাংলাদেশে এর দাম 3000 থেকে 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এবার ট্রেনিংপ্রাপ্ত ও কথা বলা টিয়া নিতে গেলে আপনাকে বেশি মূল্য দিতে হবে। সো এবার আসি 2 নাম্বার, অর্থাৎ ইয়েলো রিং নেক বা হলুদ টিয়া। উজ্জ্বল হলুদ রঙের পালকে মোড়ানো এই কিউট টিয়া পাখিটি হলো ইয়েলো রিংনেক প্যারট বা হলুদ টিয়া। পাখিটার মূল বৈশিষ্ট্য হলো এর গায়ের রং হয় হলুদ ও ছেলে পাখিগুলোর গলার মধ্যে লাল রিং দেখতে পাওয়া যায়, যেটা পাখিটাকে অপরূপ করে তোলে। আর পোষা পাখি হিসাবে এই পাখিটার কদর সারা বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়। এর প্রতি জোড়া ভারতে আপনি পেয়ে যাবেন 24 থেকে 30 হাজার টাকায়, আর বাংলাদেশে এর দাম 50,000 থেকে 70,000 টাকার মধ্যে। সো এবার আসি 3 নাম্বার, ব্লু রিংনেক বা নীল টিয়া। নামের সাথে এদের কালার পুরোপুরি মিলে যায়। দেখতে হয়তো গাঢ় নীল রঙের নয়, কিন্তু হালকা আকাশি রং এই পাখিটিকে দেখতে আরও সুন্দর করে দিয়েছে। এগুলো সত্যিই অনেক কিউট, আর পোষা পাখি হিসাবে এরা বহুল প্রচলিত।
এবং এরা সহ সব জাতের টিয়াই যত্ন ও পরিচর্যা পেলে 25 থেকে 30 বছর বেঁচে থাকতে পারে। এই ব্লু রিংনেক কিনতে হলে আপনাকে ভারতের বাজারে খরচ করতে হবে 25 থেকে 30 হাজার টাকা। আর বাংলাদেশে এর দাম ওঠানামা করে, প্রায় বলতে পারেন 30 থেকে 35 হাজার টাকার মধ্যে আপনি একজোড়া ব্লু রিংনেক টিয়া পাখি পেয়ে যাবেন। সো এবার আসি 4 নাম্বার, অর্থাৎ দেশীয় টিয়া বা ইন্ডিয়ান রিংনেক। টকটকে সবুজ রঙের পালকে মোড়ানো এই পাখিটা ভারতের বনজঙ্গলে দেখতে পাওয়া যায়, অর্থাৎ এদেরকে পালা দণ্ডনীয় অপরাধ। এরা বন্যপ্রাণী। এদের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এরা অনায়াসে মানুষের মতো কথা বলতে পারে এবং মানুষের অধিকাংশ কথাই এরা নকল করতে পারে। তাছাড়াও এই পাখিটা দেখতে অপরূপ সুন্দর। ভারতে আপনি একজোড়া ইন্ডিয়ান রিংনেক কিনতে চাইলে আপনাকে গুনতে হবে 1500 থেকে 2000 টাকা ও বাংলাদেশে এর দাম প্রায় 3000 থেকে 5000 টাকার মধ্যে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারলেন। আপনাদের শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। টাটা।